আজকের বিষয় গর্ভকালীন মায়ের পুষ্টি। গর্ভকালীন মায়ের পুষ্টি কেমন হওয়া উচিত?
একটা মা গর্ভকালীন সময়ে শুধু সে একা না, তার সাথে একজন বাচ্চাও থাকে। সো মা যদি পুষ্টিকর খাবার খায়, বাচ্চা তখন সেই পুষ্টিটা পাবে। এই কারণে আমাদের সবসময় পুষ্টিকর খাবার সিলেক্ট করতে হবে মায়ের জন্য। গর্ভকালীন সময়ে প্রথম ৩ মাস মানে ফার্স্ট ট্রাইমেস্টারে আমরা সাধারণত আয়রন, প্রোটিন এবং ফলিক অ্যাসিডযুক্ত খাবার খেতে বলি। তো আয়রনটা আমরা পাবো মাছ, মুরগি, ডিম, দুধ, ডাল, বাদাম, বিচি জাতীয় সবজি এগুলো থেকে। সহজলভ্য হচ্ছে ডাল, বাদাম, ডিম। আর এর সাথে আয়রনটা পাবো আমরা শিং মাছ, মাগুর মাছ, কাঁচকলা, কচু শাক, আনার, কলিজা, লাল মাংস, বিটরুট এগুলো থেকে। আর ফলিক অ্যাসিডটা ডিম থেকে পাবো, আর শাকসবজি থেকেও পাবো। এরপরে সেকেন্ড ট্রাইমেস্টারে বাচ্চার বৃদ্ধির সাথে সাথে আমাদের মায়ের ক্যালোরিও বাড়াতে হয়। তো ওই সময় প্রিভিয়াস যে খাবারগুলো ওনাকে খাওয়াচ্ছিলাম ওর সাথে আমাদের পরিমাণটা বাড়াতে হবে। যেমন মা বিশেষ করে প্রোটিনের চাহিদাটা তখন বেড়ে যায়, তো আমরা তখন প্রোটিনের চাহিদাটা বাড়াবো, মাছ মুরগির পরিমাণ বাড়বে। এবং থার্ড ট্রাইমেস্টারে সবচেয়ে বেশি প্রোটিনের চাহিদা বাড়ে এবং অন্যান্য ক্যালোরির চাহিদাও বাড়ে। আর এই সব খাবার বিধার সাথে হচ্ছে আমাদের হাইড্রেশনটা যেন ঠিক থাকে, মা যেন পর্যাপ্ত পরিমাণ পানি পান করে, এই দিকটাও একটু খেয়াল রাখতে হবে। মায়ের খাবার যেন স্বাস্থ্যকর হয়, স্বাস্থ্যকর উপায়ে রান্না করা হয়, সহজপাচ্য হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে।
গর্ভকালীন সময়ে কি কি খাবার এড়িয়ে চলা উচিত?
গর্ভকালীন সময়ে একজন সুস্থ স্বাভাবিক মায়ের খাবারে কিছু কিছু খাবার একটু এড়িয়ে চলা উচিত। যেমন অতিরিক্ত চিনি জাতীয় খাবার, অতিরিক্ত লবণ জাতীয় খাবার, তারপরে অর্ধসিদ্ধ বা কাঁচা খাবার, স্পেশালি মাছ, মুরগি, ডিম, এগুলো প্রপারলি কুক করে খেতে হবে। এর সাথে যাদের দুধ পানের অভ্যাস আছে, অ্যালকোহলের অভ্যাস আছে, এই জিনিসগুলো একটু এড়িয়ে চলা উচিত।
কি কি খাবার খেলে গর্ভকালীন বাচ্চার ওজন বাড়ায়?
বাচ্চার ওজন বেসিক্যালি প্রোটিন জাতীয় খাবার থেকে বাড়ে। আমরা সবাই জানি যে কার্বোহাইড্রেট জাতীয় খাবার মায়ের ওজন বাড়ায়, কিন্তু যে সকল বাচ্চার ওজন গর্ভকালীন সময় কম থাকে তাদের মায়েদের একটু বেশি করে প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। নর্মালি একটা মা যদি মাছ মুরগি যে পরিমাণ খায় তার চেয়ে একটু বেশি পরিমাণে খাবার মাকে তখন দিতে হবে। এর সাথে অন্যান্য যে পুষ্টিকর খাবারগুলো আছে, শাকসবজি, ডিম, দুধ, ওগুলো তাকে পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং পানিটাও নিশ্চিত করতে হবে।
বাচ্চা প্রসবের পর নবজাতকের মায়ের খাবার কেমন হওয়া উচিত?
সন্তান প্রসবের পরে মায়ের খাবারগুলো একটু চেঞ্জ হয়। সন্তান প্রসবের আগে আমরা যেরকম মাকে পুষ্টিকর খাবার দিব, সন্তান প্রসবের পরেও তার পুষ্টিটাকে এনশিওর করতে হবে। সন্তান প্রসবের পরে প্রতিটা মাকে প্রতিদিন মিনিমাম 3 লিটার পানি খেতে হবে বা যে কোনো তরল জাতীয় খাবার খেতে হবে। তার ক্যালোরি চাহিদা যেহেতু বেশি থাকে, তাই তাকে অল্প অল্প করে বারবার খাবারটা দিতে হবে। অনেকে একবারে বেশি খাবার নিতে পারে না, সেই ক্ষেত্রে তার পুরো দিনের খাবারটাকে 6 থেকে 7 বেলা ভাগ করে তারপরে হচ্ছে খাবারটা দিতে হবে। এবং অবশ্যই পুষ্টিকর খাবার দিতে হবে, বিশেষ করে মাছ, মুরগি, ডিমটা থাকবে, শাকসবজি, ফলমূল থাকবে এবং পানিটা যেন নিশ্চিত থাকে। যেহেতু এই সময় বাচ্চা বুকের দুধ পান করে, তো সেক্ষেত্রে অনেকখানি পানির প্রয়োজন হয়। তো এই কারণে পানি জাতীয় খাবারটা রাখতে হবে, যেমন স্যুপ, জুস, ডাবের পানি, তারপরে হচ্ছে নর্মাল যে সাদা পানি, এগুলো দিয়ে তার হাইড্রেশনটাকে ঠিক রাখতে হবে। একটা সুস্থ মাই পারেন একজন সুস্থ বাচ্চাকে জন্ম দিতে। বাচ্চার বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ এবং বাচ্চা পরবর্তীতে পুরো জীবন সুস্থভাবে বেড়ে ওঠা, এই জিনিসটা গর্ভকালীন সময়ে নিশ্চিত করতে হয়। গর্ভকালীন সময় যদি কোনো বাচ্চা অপুষ্টিতে ভোগে, এটা পরবর্তীতে প্রায় অসম্ভব পূরণ করা। সুতরাং আমরা একটা গর্ভবতী মাকে পর্যাপ্ত পুষ্টিকর খাবার প্রদান করব।